সুব্রত দা, তুমি তো লোন নিতে চাইছিলে, নিয়েছো নাকি? আরে না না, নেওয়া হয়নি। তো কবে নেবো? এই দেখি, নিতে হবে। তবে তোমাকে একটা সৎ উপদেশ দিই, বুঝলি? বাবা, সৎ উপদেশ তো দে দেখি কি। বলি কি, তোমার নয় লোনটা নিও না, বুঝলি? আমার নামে নেবো না কেন? আরে কারণ আছে, কারণ আছে, বুঝলে? তো নেবো কার নামে? বৌদির নামে। তোর বৌদি শুনলে কি ভাববে বলতো? আমার নামে নেবো না, বুঝলাম না তোর কি কারণ বলতো? আরে কারণ আছে, অনেক কারণ, অনেক শিক্ষণীয় ব্যাপার, বুঝলে? তো বল বল, উপকারই উপকার, বুঝলে? বাবা, বল, সে উপকারের মধ্যে দু একটা তো বলবি। তাহলে তোমার সুবিধা হলো বৌদি তোমাকে ডিভোর্স দিয়ে যেতে পারে না। তোর এই কথা যদি তোর বৌদি শোনে, তোকে তো বাড়িতেই আসতে দেবে না। আরে শুনিনি শুনিনি, বুঝলে? গুরুদেবের থেকে শিক্ষা নিয়েছি, বুঝলে? বাবা, গুরুদেব, তোর আবার গুরুদেব? হ্যাঁ, কে শুনি সেই গুরুদেবটা কে? আরে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া মানে ওই যে ক্রিকেটার? হ্যাঁ হ্যাঁ। বাবা, ক্রিকেটার অত বড় মাপের মানুষ তোর গুরুদেব হয়ে গেল? হুম, আমার গুরুদেব শিক্ষক। তো কি করে শেখালো? আরে শোনি, হার্দিক পান্ডিয়ার ও নাতাশা ডিভোর্স দিয়ে চলে গেছে ওকে। বাবা, তো তো আরো 70% সম্পত্তি দাবি করেছে, বুঝলে? বাবা, তো আমার শিক্ষকের কাছ থেকে শিখে তোমাকে উপকার করতে এলাম, বুঝলে?
কি বললে ফানিম্যান? তোমার কানটা একটু ধরে মুলাই দি। কি বললে তুমি?
আরে অনেক উপকার, অনেক সাধু উপদেশ দিলাম ওদি। চলো দাদা, কেটে পড়ি।